আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে যা দেখতে পাবেন সব হচ্ছে একদম হজের জন্য, প্লাস এই যে গরম পড়েছে এই গরমের জন্য একদম পারফেক্ট, একদম পিওর 100% সুতি কাপড়। নিউবর্ন বেবিরা এই টাইপের ফেব্রিক দিয়ে আপনারা হচ্ছে ড্রেস বানিয়ে দিতে পারবেন, এত সুপার কমফোর্টেবল একটা ফেব্রিক। তো আজকে যা ভিডিওতে থাকবে সব হচ্ছে ডট কটন। আমি অলরেডি একটা পাউডার স্কাই টাইপের কালার হয়ে পরে আছি, আমি ক্লোজ করে একটু আপনাদের প্রিন্টটা দেখাচ্ছি। এটা কিন্তু আর একটা সুন্দর কালার আছে, পিচ পিঙ্ক কালার। তো এই কালারটাও যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Lovely Collection নক করবেন। এখানে থুতনির এখানে রাবার সিস্টেম করা আছে, যার কারণে আপনি হেলদি হন স্লিম হন কোনো সমস্যা নাই, সবার ফেসে এটা খুব সুন্দর মতো হয়ে যাবে। আর এই জায়গায় হাতার কাছে হচ্ছে আপনার রাবার সিস্টেম, তো একদম সবার বডিতেই এগুলো হবে। এখন আমি একটা ফার্স্টে খুলে দেখাচ্ছি। আমার হাইট হচ্ছে 5 ফিট 3 ইঞ্চি এবং এটা লেন্থ আছে কপাল থেকে 60 প্লাস, 60 প্লাস। আমি একটা খুলে দেখাই যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন এই খিমারগুলোর কালারগুলো এত বেশি সুন্দর আর এত লাইট লাইট কালার, যে কোনো মানুষ এটা দেখলে একদম অবাক, মানে ই হয়ে যাবে। আর একটা জিনিস, ও সরি এটা উল্টা হয়ে আছে। আর একটা কথা, আপনারা কাউকে হাদিয়া হিসাবে এগুলো দিতে পারবেন, মানে এমন একটা জিনিস যে আপনার চিন্তা করতে হবে না যে উনি কি পছন্দ করবে কি করবে না, এত সুন্দর। আমি একটু ক্লোজ করে এটা দেখাই। প্রত্যেকটার মধ্যে এরকম সুন্দর দানা দানা একটা ডিজাইন, প্লাস এটাকে আমি ডট কটন বলি, আপনার ডট কটন বলেই করবেন। তো এরকম সুন্দর দানা দানা ডিজাইন অনেক বেশি ভালো লাগে। তো এটা আমি খুলে দেখাচ্ছি। এটা লেন্থ আছে 60 প্লাস, লেন্থ আছে 60 প্লাস, 52, 54, 56 যে সাইজেরই বোরখা পরেন না কেন সবাই এটা একটা প্লাজোর সাথে পরতে পারবেন। মানে আমি সালোয়ার কামিজের উপরে পরেছি, আপনারা একটা ব্ল্যাক প্যান্ট বা একটা হোয়াইট প্যান্টের সাথে এগুলো ক্যারি করতে পারবেন, অথবা আপনি যে কালারের ড্রেস পরে আছেন সেই কালারের ড্রেসের সাথেও পরতে পারবেন। তো এইটার কালারটা হচ্ছে অফ হোয়াইট টাইপের, এটার সেম আর একটা কালার আছে যেমন পিঙ্ক কালার। তো এটা ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, পেজে ইনবক্স করবেন। প্রত্যেকটার মধ্যে এরকম দানা দানা ডিজাইন কিন্তু থাকছে। আর আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মহাখালী ওয়্যারলেস গেট, রূপায়ণ সেন্টারের দোতলায় 221 নাম্বার দোকান। ওকে, এটা আর একটা সুন্দর প্রিন্ট দেখেন, কি যে সুন্দর এই কালারগুলো। এই গরমে চেষ্টা করবেন হালকা কালারের পোশাক পরতে, একটু হালকা কালারের পোশাক আমার পার্সোনালি অনেক পছন্দ। তো এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন। এইগুলোর কালারগুলো সিমিলার, প্রায় হচ্ছে পিঙ্ক আর স্কাই, পিঙ্ক স্কাই। এটা একটু ডিপ পিঙ্ক আছে। এই পিঙ্কটা যারা হচ্ছে সুন্দর পিঙ্ক পছন্দ করেন, সুন্দর পিঙ্কের মধ্যে ফ্লোরাল প্রিন্ট, সুন্দর পিঙ্ক ফ্লোরাল প্রিন্ট, এটা যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে নেবেন। প্রত্যেকটার মধ্যে দানা দানা ডিজাইন আছে, লেন্থ হচ্ছে এগুলো 60 প্লাস, বডি সাইজটা টোটালি ফ্রি থাকছে। আর আমাদের শপ অ্যাড্রেস আবারও বলে দেই, মহাখালী ওয়্যারলেস গেট, রূপায়ণ সেন্টারের দোতলায়। এইটা হজের জন্য একদম বেস্ট, একদম লাইট একটা ক্রিম টাইপের কালারের মধ্যে এরকম একটা পাতার ডিজাইন করা আছে।
সুতি কাপড়, তারপরে হচ্ছে 100% সুতি। এগুলো ভয়েল যদি বলেন, ভয়েলের থেকেও ভালো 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 ফেব্রিক। আমরা তো শুধু জানি ভয়েল, এগুলো ভয়েলই, কিন্তু এটা আমি আসলে আপনারা যদি কেউ ব্র্যান্ড নেম জানতে চান যে এটা কোন কোম্পানির, আমি একটু নামটা বলতে চাচ্ছি না, কারণ একটু সমস্যা, নাম বললে সবাই কপি করে ফেলে। আচ্ছা, এটা হচ্ছে সুন্দর একটা লাইট একটা পার্পল টাইপের কালার, পার্পল একদম লাইট একটা পার্পল টাইপের একটা কালার। তো এটা যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে যোগাযোগ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ। ক্যাশ অন ডেলিভারি তো থাকছেই, অবশ্যই আপনারা শিওর হয়ে অর্ডার করবেন প্লিজ। এই জিনিসটা একটা জিনিস আমরা ক্যাশ অন ডেলিভারি দেই, অবশ্যই প্রোডাক্টের উপর ওই পরিমাণ কনফিডেন্স আছে জন্যই আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা প্লিজ শিওর হয়ে অর্ডার করবেন। এটার কালারটা দেখেন, প্রত্যেকটাই অনেক সুন্দর, প্রত্যেকটাই অনেক সুন্দর। তারপরে একটা নতুন আসছে, এইটা, এটা বেশি সুন্দর, কালারফুল তো, একটু দেখাই দেই এটা। চেষ্টা করবো এগুলো পরে পরে ভিডিও করার, দেখি পারি কিনা। আর এটাও প্যারাসুটের, ছোট ছোট প্যারাসুটের, এটাও অনেক বেশি ভালো লাগে। এগুলো সত্যি কথা বলতে কি, আপনারা এগুলো পারতপক্ষে কালেকশনে অনেক বেশি করে নিয়ে রাখবেন। ফিউচারে যদি কেউ মনে করেন না এখন যাচ্ছি না হজে, ফিউচারে যাব 2-5 বছর পরে, তারপর নিয়ে রাখবেন, কারণ এত সুন্দর কালেকশন আমি জানি না ফিউচারে আর আসবে কিনা। তো এখন আমি আরেকটা প্যারাশুটের কালারটা খুলে দেখাইলাম। আর আমার পরনে যেটা আছে সেম এইটারই হচ্ছে জাস্ট কালার, পিচ কালার। আমি যেটা অলরেডি স্কাই টাইপের কালার পরে আছি, এটা হচ্ছে পিচ কালারটা দেখাচ্ছি। এরপর আরেকটা নতুন নতুন কালার আসছে, এটার মেবি আমি ওই কালারটা কি, এটার একটা পিচ কালার আছে, এটার পিচ কালারটা আমি দেখাইছি কিনা জানি না, খেয়াল আসছে না। অনেক অনেক কালার, আমি ওদের কালারের শেষ নাই। আমি একটু আরো তিনটা প্রোডাক্ট নিয়ে আসি নিউ। এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হচ্ছে এরকম, দেন এটার একটা কালার আছে, এটা একটা কালার আছে, কালারের শেষ নাই। দেন এইটার হচ্ছে দুইটা কালার আছে, এইটার দুইটা কালার আছে, অনেক বেশি নাইস, প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দর। আর একটা কথা বলি, দেরি করলে প্রোডাক্ট শেষ হয়ে যাবে, দেরি করলে প্রোডাক্ট শেষ হয়ে যাবে, পরে তখন আমাদের কিছু বলে লাভ হবে না।